হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকের 20শে জুলাই রবিবার, একটা ছুটির দিন। আর এই ছুটির দিনে আজ আমি আপনাদের দেখাবো দক্ষিণ 24 পরগনার বহড়ুর প্রাচীন জনপদে অবস্থিত পাতালভেদী দক্ষিণা কালী, যেটি শিয়ালদা স্টেশন থেকে মাত্র 1 ঘন্টাতেই আপনারা পৌঁছে যেতে পারেন বহড়ু স্টেশনে। আর ওখান থেকে একটা টোটো বা মোটর ভ্যানে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা সহজেই এই ময়দা গ্রামে ময়দা কালীবাড়িতে আপনারা পৌঁছাতে পারবেন। আর যারা আমাদের মতন চার চাকাতে আসছেন তারা গুগল ম্যাপের সাহায্যে সহজেই কলকাতা থেকে ময়দা কালীবাড়িতে আপনারা পৌঁছাতে পারবেন। ময়দার এই কালী মন্দির 1176 বঙ্গাব্দে কলকাতার বরিশার জমিদার সাবর্ণ রায়চৌধুরীরা নির্মাণ করান। মন্দিরে প্রবেশ করার পূর্বেই রাস্তার দুধারে আছে অনেক প্রসাদের দোকান। কত দামের প্রসাদ আছে এগুলো?
এটা 101 টাকা আছে, 51 টাকা আছে, 21 টাকা আছে, 31 টাকা আছে। এগুলো মায়ের শাখা সিঁদুর হালকা আমাদের 51 টাকা আছে, 101 টাকা আছে।
51।
51 টাকা দেবো, 51 টাকা দাদা দিলাম।
মন্দির তোরণে আছে ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজির মূর্তি। তোরণের মধ্য দিয়েই প্রবেশ করলে সামনেই পড়বে নাট মন্দির। আর এই নাট মন্দিরে লেখা আছে ত্রেতা যুগের ময়দানবের পরমারাধ্যা দেবী ময় দানবেশ্বরী ময়দা পাতালভেদী দক্ষিণা কালী। নাট মন্দিরে প্রবেশের বাম দিকে আছে পবিত্র কালীগঙ্গা, যেটি একসময় আদি গঙ্গা ছিল এবং নিয়মিত জোয়ার ভাটা খেলত। এখন গঙ্গা মজে গিয়ে পুকুরে পরিণত হয়েছে। এই গঙ্গার জল খুবই পবিত্র। এখানে সব দর্শনার্থীরা এসে মাথায় জল দিয়ে নিজেকে শুদ্ধ করে মন্দিরে পূজা দিতে যাচ্ছে। যে পরিবারে মানসিক আছে তারা সম্পূর্ণ স্নান করে মায়ের মন্দিরে যাচ্ছে। এই কালীকুণ্ডের দুই পাশে নানান দেবদেবী আছে, যা সবাই প্রণাম করে তাদের ভক্তি নিবেদন করছে। এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে এক ঐতিহাসিক কাহিনী আছে। সাবর্ণ রায়চৌধুরীর পরিবারে এক বংশধর একদিন বজরা নিয়ে গঙ্গার বুকে ভ্রমণে বের হয়। আর এখান থেকে যাওয়ার সময় দেখে দূরে ওই বকুল গাছের ডালে এক বালিকা পা ঝুলিয়ে দোল খাচ্ছে। তখন মাঝিদেরকে বজরা থামাতে বলে আর ওই বালিকার খোঁজ নেয়। তখন মাঝিগণ জানায় ওই বালিকাকে ধরা যাবে না, ও ডাইনি। সেই দিন রাতে জমিদারকে স্বপ্নে ওই বালিকা দর্শন দেয়। সে বলে যে সে ময়দানবেশ্বরী পাতালভেদি দক্ষিণা কালী। ওই বকুল গাছের গোড়ায় মাটির যে স্তূপ রয়েছে সেই স্তূপ খুঁড়লে একখণ্ড শিলা দেখতে পাওয়া যাবে এবং ওখানেই একটি মন্দির প্রতিষ্ঠা করে তাকে নিত্য পূজার নির্দেশ দেন। সেই মতো রায়চৌধুরী পরিবারের জমিদার এই মন্দির এখানে মন্দির স্থাপন করেন এবং এই মন্দিরের সেবাই নিযুক্ত করেন ব্যানার্জিদেরকে। আজও প্রায় 400 বছর ধরে এই মন্দির নিত্য পূজা হচ্ছে।
ছবি তোলা বারণ।
মায়ের মন্দিরে উত্তর পশ্চিম কোণে গোপাল মন্দির আছে। আমরা এখন গোপাল মন্দিরের ভিতরে চলে এসেছি। এখানে অনেক গোপাল মূর্তি রাখা আছে। এই মন্দিরে বিশেষ করে নিঃসন্তান দম্পতিরা মানসিক করে তাদের সন্তান কামনা করে, আর সেই মানসিক পূরণ হলে সেই দম্পতিরা গোপাল দান করে এই মন্দিরে। এই গোপাল মন্দিরে বিরাজ করছে স্বয়ং রাধা গোবিন্দ ও নিতাই গৌর। এই গোপাল মন্দিরের সামনে আরো বেশ কিছু দেবদেবী আছে, আমরা তাদেরকে দর্শন করলাম। এবার আমরা দক্ষিণ পূর্ব দিকে দেবাদিদেব মহাদেবের মন্দির দর্শন করব। এই শিব মন্দিরের শিলাগুলো পার্শ্ববর্তী পুকুর খননের সময় মাটির তলা থেকে পাওয়া গিয়েছিল। এই শিবলিঙ্গগুলো হালকা বাদামি আভাযুক্ত কালচে। এই পাথরগুলোর প্রাচীনত্ব নিঃসন্দেহে কয়েকশো বছরের পুরনো বলে গবেষকদের ধারণা। গর্ভ মন্দিরের পাশেই রয়েছে মায়ের রন্ধনশালা। আজকের এই দিদি অনন্যা চক্রবর্তী, আগে ওনার মানে ব্যানার্জি ছিল ওনারা, তা দিদিদেরই আজকের হচ্ছে এই পালা পড়েছে ভোগ প্রসাদের।
ব্যানার্জি।
তা দিদির সাথেই আমরা এসেছি। তা দিদির মুখ থেকে আজকের এই মন্দির সম্বন্ধে দু একটা কথা জেনে নেব।
মন্দির সম্পর্কে বলার আলাদা করে কিছু নেই। আমরা ছোট থেকেই মায়ের কাছে, মায়ের কৃপাতেই বড় হয়েছি। মা আমাদের সবকিছু, আমাদের যাই কিছু হোক না কেন মাই দেখে। আমাদের ছোট বড় যাই মনস্কামনা থাকে মায়ের কাছেই জানাই। আজও একটা বড় কিছু জিনিস আমার অনেক দিনের আশা ছিল, যেটা মায়ের আশীর্বাদে পূরণ হয়েছে, তারই ছোট্ট করে মাকে একটু জানানো, ধন্যবাদ জানানো যে মা এভাবে আমাদের সারা জীবন যেন পাশে থাকে। মায়ের আশীর্বাদের হাতটা আমাদের মাথার উপর থাকে।
আমরা এই মন্দিরেরই সেবায়িত অনিকেত ব্যানার্জির কাছে এসেছি। দাদা কিন্তু বর্তমানে মন্দির কমিটির সহ সম্পাদক। তা দাদার মুখ থেকে এই মন্দিরের মাহাত্ম্য সম্বন্ধে দু চার কথা শুনবো।
আমাদের এই ময়দা কালী মন্দির রাজা সাবর্ণ রায়চৌধুরী স্থাপন করেছিলেন। আমাদের পিছনে যে বকুল গাছটি রয়েছে, এই বকুল গাছটি প্রায় 450 থেকে 500 বছরের পুরনো। আমাদের সারা বছরই লোকজনের সমাগম থাকে, তা বলে বিশেষ বিশেষ যে বারগুলো আছে, পয়লা বৈশাখ, গঙ্গা স্নান, বিপত্তারিণী, এখন এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালা, এইসব সময়গুলো প্রচুর মানুষের বের হয়। আর কালী পুজোয় আমাদের সারা দিন রাত ব্যাপী পুজো হয়। রাত্রিবেলা আমাদের জোড়া পাঁঠা বলি হয় এবং সাবর্ণ রায়চৌধুরীর নামেই সংকল্প করে পুজো করা হয়।
এই সেই বকুল গাছ। বকুল গাছের বেদিতে সাধক ভবানী পাঠকের মূর্তি পঞ্চমুণ্ডির আসনে বিরাজ করছে। এই বকুল গাছে ফুল ফোটে, কিন্তু ফল হতে কেউ কখনো দেখেনি। ভক্তদের মনস্কামনা পূরণ হলে অনেকে ভান্ডারা দেয়, আর সেই ভান্ডারার প্রসাদ আজকে আমরা গ্রহণ করব। মায়ের মন্দিরের সামনে আছে নাট মন্দির, আবার গোপাল মন্দিরের সামনেও আছে আরেকটি নাট মন্দির। এই দুটো জায়গাতেই অনেক ভক্ত একত্রে বসে প্রসাদ গ্রহণ করতে পারে। আজকের আমাদের প্রসাদে আছে খিচুড়ি, 5 রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। মায়ের দর্শনের সাথে মায়ের প্রসাদ গ্রহণ করে আজকের আমার দিনটি বেশ ভালোই কাটলো। আপনাদের সময় হলেই চলে আসুন মায়ের কাছে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।